এ সাজ্জাদ ভাই কি করেন ভাই?
সাইদ ভাই, এই যে নিয়ে আসলাম আপনাদের জন্য luxury basin.
Luxury basin,
luxury basin ভাই, লাক্সারি বেসিন। এটা মনে করেন যারা একটু আলিশান ভাবে থাকতে চায়, হ্যাঁ মনে করেন একটু লাক্সারি ইউজ করতে চায়, লাক্সারি জীবনযাপন করে, তাদের জন্য এই বেসিনটা।
ওকে,
ভাই এই বেসিনটা পড়বে আপনার প্রাইস পড়বে আঠাইশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকা।
জি, মাত্র আঠাইশ হাজার টাকা। এগুলো আপনার সরাসরি ইম্পোর্টার আমরা।
ভাই অনেক প্রবাসী আছে যে শখ করে একটা বাড়ি করে ভাই, যে একটা লাক্সারিয়াস বেসিং নিতে চায়, তাদের জন্য এটা সাজেস্ট কেমন হবে ভাই?
জি জি যে এটা বেস্ট হবে তাদের জন্য। এটার সাথে এই কলটা ফ্রি দিয়ে দিব। এই কলের দাম আছে চার হাজার টাকা, এই কলটা ফ্রি দিয়ে দিব।
ভাই এই
এটা মার্বেলের, এই যেটা মার্বেলের কল।
এটা মার্বেলের ভাই, ভিডিওতে যে বলছেন যে ফ্রি দেবেন, আসলেও কি ফ্রি ফ্রি দেবেন ভাই?
জি, মার্বেলের কল। জি জি জি, অবশ্যই অবশ্যই ফ্রি দিব।
আপনি যে রেটটা দামটা বলছেন এটা কি ফিক্সড নাকি কিছুটা অনার করা হবে?
জি, যদি আসে কিছুটা আলোচনা সাপেক্ষে কিছুটা করব আমরা।
আচ্ছা ভাই, আপনাদের অর্ডার করবে কিভাবে?
জি জি
সাজ্জাদ ভাই এটা অর্ডার করবে কিভাবে?
জি, আমাদের স্ক্রিনে আমাদের দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে ভিডিও কলে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে আমাদের সাথে কথা বলবে, যেন অন্য কারোর সাথে প্রতারিত না হয়। হ্যাঁ, দেখবে আমাদের প্রোডাক্ট, দেখবে আমাদের, দেখবে, দেন মাল অর্ডার করবে। আর বাংলাদেশ,
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা দেওয়া লাগবে?
হ্যাঁ, সর্বনিম্ন আপনি পাঁচ হাজার টাকা দিয়ে কন্ডিশন আমরা মাল দিই।
অ্যাডভান্স করা লাগবে?
জি, পাঁচ হাজার টাকা দিলে কন্ডিশনে মাল নিতে পারবে বাংলাদেশের যে কোনো জেলায়।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে কন্ডিশনে মাল নিতে পারবে। ওকে ওকে ভাই।